হঠাৎ ঢাকা প্রেস ক্লাব পল্টন এরিয়ায় মেয়র ইশরাককে ঘোষণা করা, মেয়র ঘোষণার দাবিতে বিপুল সংখ্যক নারী পুরুষ সবাই প্রেস ক্লাবে সড়ক অবরোধ করে রেখেছে। পুরো পল্টন প্রেস ক্লাব সড়ক অবরোধ। এই মুহূর্তে পল্টন প্রেস ক্লাব হাজার হাজার লোক এখানে সবাই প্রেস ক্লাবের সামনে ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে সড়ক অবরোধ করা হয়েছে। পুরা পল্টন প্রেস ক্লাব সড়ক অবরোধ এই মুহূর্তে।